তেরো বছর আগে কোচিং থেকে তাদের প্রেম এবং আগস্ট মাসের নয় তারিখের রাত সাড়ে এগারোটায় তাদের শেষ কথা। এতক্ষণ আপনারা জেনেই গেছেন মেয়েটার নাম ডাক্তার moumita devnath. অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন তার মা বাবা, এবং মৌমিতা ছিল তার মায়ের খুব আদরের এক মেয়ে। তার মা খুব শখ করে মেয়েকে ডাক্তার বানিয়েছিলেন, কারণ শেষ বয়সে মেয়েই ছিল তাদের আশা ভরসা। কিন্তু তার মায়ের একমাত্র ভরসা নিমিষেই ধূলিসাৎ হয়ে গেল। আরজি করে মেয়ের এই নির্মম মৃত্যুতে ভেঙে পড়ল তারা। এটা তো ছিল তার মা বাবার কষ্ট, কিন্তু এক নয় দুই নয়, যে দীর্ঘ তেরো বছর ধরে একটি মেয়েকে পাগলের মতো ভালোবেসে গেল, তার বুকে আজ পাহাড় ভেঙে পড়েছে। বিয়ের ফাইনাল ডেট নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে, আর সামনে নভেম্বরেই পিঁড়িতে বসার কথা ছিল তাদের। কিন্তু পূর্ণতা পেল না সেই তেরো বছরের ভালোবাসা। মৌমিতার মা জানিয়েছিলেন নভেম্বর মাসে মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, যাকে বউয়ের সাজে দেখার জন্য দিন গুনছিলেন, তাকে আজ শেষ বাহনে দেখে সেই মুখ এখনো ভুলতে পারছে না মৌমিতা দিভাইয়ের সেই ডাক্তার প্রেমিক। প্রায় তেরো বছর আগে দমদমের একটি প্রাইভেট কোচিং সেন্টারে তাদের প্রথম দেখা হয়েছিল। উচ্চ মাধ্যমিক পাস করে মেডিকেল জয়েন্টে বসেছিলেন দুজনে, আর সে সূত্রে এই কোচিং সেন্টারে যাওয়া। সেই থেকেই তাদের প্রেম শুরু হয়েছিল। পানিহাটিতে মৌমিতা দিভাইয়ের বাড়ি এবং ব্যারাকপুর পলতার বাসিন্দা মৌমিতা দিভাইয়ের প্রেমিকের। যে রাতে এই নৃশংস ঘটনা ঘটে সেই রাতে মৌমিতা দিভাইয়ের প্রেমিক ডাক্তার ও নাইট ডিউটিতে ছিলেন। নদিয়ার একটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন তিনি। ঘটনার দিন রাত সাড়ে এগারোটা মৌমিতার সাথে তার প্রেমিকের শেষ কথা হয়, কিন্তু পরে অনেকটা সময় চলে গেলেও মৌমিতা দিভাইয়ের ফোনের উত্তর না পাওয়ার কল করতে থাকলো ওই প্রেমিক ডাক্তার। মেসেজও বেশ কয়েকবার খোঁজ নেওয়ার চেষ্টা করেন তিনি, কিন্তু মিলেনি কোনো উত্তর। মৌমিতা দিভাইয়ের প্রেমিক ভেবেছিলেন হয়তো সে ডিউটিতে ব্যস্ত আছে বলেই রিপ্লাই দিতে পারছে না, কিন্তু সেই রাত যে দুঃস্বপ্নে পরিণত হবে তা কখনোই ভাবতে পারেনি সে।
মৌমিতার বাড়ির সামনে এখনও সোনালি রঙের জল জল করছে রেসপিরেটরির নেম প্লেট। যে বাড়িতে বিয়ের সানাই বাজার তোড় জোড় চলছিল, সেই বাড়িতে এখন শোকের ছায়া। এরপর কি করবেন, কিভাবে ভালোবাসার সেই মানুষটিকে ছেড়ে কাটাবেন বাকি জীবন, বুঝে উঠতে পারছেন না মৌমিতা দিভাইয়ের হবু স্বামী। যারা এই কাণ্ড ঘটালো তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, দাবি মৃত্যু শোক আহত প্রেমিকের। এবং আমরাও চাই যাতে সঠিক খুনিকে পাকড়াও করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
এই ইউটিউব চ্যানেলটি subscribe না করে থাকলে এক্ষুনি subscribe করে নিন এরকম আরও ভালো মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য। নিজের বন্ধু ও প্রতিবেশীদের সাথে ভিডিওটি শেয়ার করে আরও পজিটিভিটি ছড়ান। নিজের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার, জয় হিন্দ।